শেষ কথা হলো, জান্নাত আর জাহান্নাম এটি দেওয়ার ঠিকাদারি কি কেউ কাউকে দিছে? এটি ধরেন এখন হিন্দুদেরকে মনোনয়ন দেয়, হিন্দু হিন্দু জামাত মানে কি ওটা যেন ওরা বলে শব্দটা, হ্যাঁ বলে যে আমাদের আহ জামাত ইসলামের হিন্দু শাখা। হ্যাঁ? এখন বাংলাদেশের একজন খুলনার মতো একটি শিল্প অঞ্চলের সদর আসনে জামাত মনোনয়ন দিয়েছে, এটি বললাম জামাতের বিরুদ্ধে একটি কথা, জামাত মনোনয়ন দিয়েছে একজন হিন্দু নেতাকে। তারা পার্লামেন্টে আইন করতে চায়, হিন্দুকে সাথে নিয়ে আইন করা যাবে? এটি যদি করা যেত, আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু লাহাব, আবু জেহেল, উতবা সাহেবার অত্যাচারে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য মক্কা যখন নিরাপদ ছিল না, তখন উনি মদিনাতে হিজরত করেছেন। ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত করা, কোরআনের আইন প্রতিষ্ঠিত করা, রসুলের বিধান প্রতিষ্ঠিত করা ভাগাভাগি করে হয় না প্রিয় ভাইরা। আপনারা ভাগ করে ক্ষমতার জন্য এখন ইসলাম কায়েম করতে চান, পার্লামেন্টে আইনের শাসন, এটি কিন্তু ধোকা। এই ধোকার মধ্যে আমরা পা দিব না। জান্নাত জাহান্নামের ফয়সালা কোরআনের একটি আয়াত দিয়ে শেষ করে দিচ্ছি। সূরা কারিয়া, সূরা কারিয়ার শেষের দিকে আয়াতগুলোতে বলা আছে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ইশাতির রাদিয়া ওয়া আম্মা মান সাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ইশাতির হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। বলতেছে কি যে যার আমল হবে ভারী, আমলের পাল্লার ওজন যার হবে বড়, তিনি হবেন জান্নাতি, আর যার আমল হবে হালকা সে হবে জাহান্নামী। বলতেছে তা জাহান্নাম কি? বলে জাহান্নাম হলো জ্বলন্ত অগ্নি শিখা। এখন ওনারা কবে বেহেশত দোজখের ঠিকাদারি, এই ঠিকাদারি হলো আমার আপনার সকলের ইমান আকীদা পরিপূর্ণ করে যারা আল্লাহর হুকুম বাস্তবায়ন করবে, নামাজ পড়বে, কলমা পড়বে, হজ করবে, যাকাত দেবে, যার জন্য যেটি হুকুম আছে আল্লাহর সেটি আদায় করবে, তাদের আমল ভারী হলেই তারা জান্নাতি হবে। এই ছাড়া অন্য কোন পথে, অন্য কোন দোয়ায়, অন্য কোন কথায় কেউ জান্নাতে যাবে এরকম ফয়সালার কথা যারা বলে তাদের ঈমান নষ্ট হয়ে গেছে। প্রিয় ভাইরা, আসুন আমরা আমাদের ঈমান ঠিক রেখে আগামী জাতীয় নির্বাচন ধানের শীষের পক্ষে কাজ করবো। সবাই ভালো থাকেন, সবাই অনেক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।